সেতু সাধারণত দূরত্ব কমানো, চলাচল সহজ আর জীবনযাত্রার মান উন্নত করতে নির্মাণ করা হয়। কিন্তু পৃথিবীতে এমন কিছু ভয়ঙ্কর সেতু রয়েছে যেগুলো দেখলে ইঞ্জিনিয়ারদের বুদ্ধিদীপ্ততা দেখে আপনি অবাক হবেন। এই ভয়ঙ্কর সেতুগুলো যেসব স্থানে আছে সেখানে এই ধরনের সেতু নির্মাণের কথা কেউ কখনো কল্পনাই করতে পারেনি, কিন্তু প্রযুক্তির সহায়তায় এই এক একটি সেতু নির্মাণ করা হয়েছে। কোনো কোনো সেতুর আবার অকল্পনীয় উচ্চতা এবং সবচেয়ে অস্বাভাবিক কিছু জায়গায় অবস্থান। এমনই ভয়ঙ্কর পাঁচটি সেতু নিয়ে সাজানো হয়েছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এক নম্বরে রয়েছে ঝাংজিয়াজি কাচের সেতু। ঝাংজিয়াজি হলো একটি পথচারী ঝুলন্ত কাচের সেতু যা চীনের হুনান প্রদেশের ঝাংজিয়াজি গ্র্যান্ড ক্যানিয়ন সিনিক এলাকায় অবস্থিত। এই সেতুটি মূলত স্টিলের ফ্রেম এবং কাচের প্যানেল দিয়ে তৈরি। ঝাংজিয়াজি সেতুটি এতটাই উঁচু যে সেতু পার হওয়ার সময় আপনার মনে হবে যে আপনি বাতাসে হাঁটছেন। সেতুটির দৈর্ঘ্য চারশো তিরিশ মিটার বিস্তৃত এবং এটি ভূমি থেকে তিনশো মিটার উপরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এটি বিশ্বের দীর্ঘতম এবং সর্বোচ্চ কাচের সেতু হিসেবে পরিচিতি পেয়েছে। এছাড়া এই সেতুটিকে তীব্র বাতাস এবং ভূমিকম্পের মাত্রা সহ্য করার ক্ষমতা দিয়ে নকশা করা হয়েছে। এই সেতুটিতে একই সাথে আটশো জন পর্যন্ত ভ্রমণ করতে পারেন। সেই সাথে সেতুটির প্রতিদিন সর্বোচ্চ দশ হাজার দর্শকের ধারণ ক্ষমতা রয়েছে। এছাড়াও সেতুটির সৌন্দর্য বাড়িয়ে তুলতে একটি এলইডি লাইট এবং একটি সাউন্ড সিস্টেম সহ বেশ কয়েকটি লাইট বসানো হয়েছে। দুই হাজার ষোলো সালে উদ্বোধনের পর থেকে সেতুটি চীনের পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। দুই নম্বরে রয়েছে এসিমা ওহাশি সেতু। জাপানের এসিমা ওহাশি সেতু, যা রোলার কোস্টার সেতু নামেও পরিচিত। এই সেতুটি খাড়া বাঁক করে নকশা করা হয়েছে যাতে জাহাজগুলি এর নিচে দিয়ে চলাচল করতে পারে। দুই লেনের এই সেতুটি পার হতে ভয়ানক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়। এই সেতুটি চুয়াল্লিশ মিটার উচ্চতা এবং এর দৈর্ঘ্য এক পয়েন্ট সাত কিলোমিটার এবং এর একদিকে ছয় পয়েন্ট এক পার্সেন্ট এবং অন্যদিকে পাঁচ পয়েন্ট এক পার্সেন্টের একটি খাড়া ঢাল রয়েছে। তবে দেখতে রোলার কোস্টার সেতুটি খাড়া বাঁক থাকা সত্ত্বেও সেতুটি গাড়ি চালানোর জন্য নিরাপদ, কারণ এখানে গার্ডেল এবং নিরাপত্তার ব্যবস্থার খুবই উন্নত। সেতুটি পার হতে চালকদের রাস্তার দিকে মনোযোগ দিতে এবং গতিসীমা অনুসরণ করার পরামর্শ দেয়া হয়। এই সেতুটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়, বিশেষ করে ফটোগ্রাফারদের। তিন নম্বরে রয়েছে হুসাইনি ঝুলন্ত সেতু। পাকিস্তানের হুসাইনি ঝুলন্ত সেতু পার হওয়ার যেমন মজার তেমনি ভয়ের। গোজালের শিশকাট গ্রামে ব্রিটিশ শাসনামলে সেতুটি নির্মিত হয়েছিল।
কারাকোরাম হাইওয়ে নির্মাণের সময় এই ঝুলন্ত সেতুটি উনিশশো আটষট্টি সালে শিশকাট গ্রাম থেকে হুসাইনি গ্রামে হস্তান্তরিত করা হয়, যাতে নদীর অপর প্রান্তে যার আবাদ গ্রামে পৌঁছানো যায়। প্রথমে হুসাইনি ঝুলন্ত সেতুটি স্থানীয় মানুষের প্রয়োজনে নির্মাণ করা হয়েছিল, তবে দিনে দিনে সেতুটি পর্যটকদের কাছেও প্রধান আকর্ষণীয় স্থান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। ভয়ঙ্কর এই ঝুলন্ত সেতুটি লম্বা প্রায় ছয়শো ষাট ফুট এবং নদীর তলদেশ থেকে সর্বোচ্চ উচ্চতা একশো ফুট পর্যন্ত। এই সেতুটি চারশো বাহাত্তরটি কাঠের তক্তা দিয়ে তৈরি করা হয়। তবে সবার জন্য এই তক্তা দিয়ে হেঁটে সেতুটি পার হওয়া মোটেও সহজ নয়, কারণ সেতুটিতে দশ থেকে পনেরো ধাপ এগিয়ে যেতেই কাঁপতে শুরু করে। দুই ধাপের মধ্যে গুরুত্ব ন্যূনতম এক ফুট। তাই বেশিরভাগ পর্যটক সেতুটি পার হতে গিয়ে আতঙ্কিত হয়ে পড়েন। হুসাইনি ঝুলন্ত সেতুটিতে কোনো উল্লেখযোগ্য নিরাপত্তা ব্যবস্থা নেই অথবা কোনো উপকূলরক্ষীও নেই। সুতরাং দুর্ভাগ্যবশত কেউ নিচে পড়ে গেলে সেখানে সাহায্য পেতে অনেক দেরি হতে পারে। তাই দুর্ঘটনাবশত নদীতে পড়ে মারা গেলে মৃতদেহ খুঁজে পাওয়া অনেক কঠিন। চার নম্বরে রয়েছে তিমির রিভার সেতু। অনেকেই হয়তো কাচের সেতুতে হাঁটতে বা পাহাড়ি রাস্তায় যেসব সেতু নির্মাণ করা হয় সেগুলোতে যাওয়ার চিন্তা করে থাকেন, কিন্তু রাশিয়ার তিমির সেতুটি সম্পূর্ণ ভিন্ন। তাই খুব প্রয়োজন না হলে কেউ তিমির রিভার সেতু দিয়ে চলাচল করতে চায় না। এর মূল কারণ হলো এই সেতুটি প্রায় জনবিচ্ছিন্ন আর পারাপার হওয়া অনেক কষ্টসাধ্য। সেতুটির জরাজীর্ণ কাঠামো দেখলে মনে হবে এই বুঝি সেতুটি ভেঙে পড়ল। সত্যিকার অর্থে তিমির রিভার সেতুটি আহামরি কোনো উচ্চতায় নয়, আবার এর দৈর্ঘ্য অন্যান্য সেতুর তুলনায় অনেক কম। তবু এই সেতুটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সেতুর তালিকায় স্থান পায়। এই সেতুটি এতটাই ভয়ঙ্কর যে মাঝখানে কিছু অংশ ভাঙা, তাই যে কোনো সময় ঘটতে পারে অকাঙ্ক্ষিত ঘটনা। তাছাড়া বছরের বেশিরভাগ সময় সেতুটি বরফে ঢাকা থাকে। তিমি রিভার সেতুর নিচে নদীর পানি অনেক স্রোত থাকে, আবার শীতের সময় বরফ হয়ে যায়, তাই নৌকা চলাচলে ব্যাঘাত ঘটে। সুতরাং প্রথমে শুধুমাত্র মালামাল বহনকারী ট্রেন চলাচল করতে এই সেতুটিকে ব্যবহার করা হতো। পরে সেখানকার স্থানীয় মানুষেরা নানান কাজে সেতুটিকে ব্যবহার করে আসছে। রেলিংবিহীন সেতুটির দৈর্ঘ্য পাঁচশো সত্তর মিটার এবং এর উচ্চতা পঞ্চাশ ফুট। সেতুটিতে প্রায় ঘটে নানান দুর্ঘটনা, তাই এই সেতুটি বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ সেতু হিসেবে পরিচিত। আমাদের এই লিস্টের সর্বশেষ অর্থাৎ পাঁচ নাম্বারে রয়েছে সানশাইন স্কাইওয়ে সেতু। সানশাইন স্কাইওয়ে সেতুটি মার্ক হলেও সেই দুর্ঘটনায় পঁয়ত্রিশ জন মানুষ নিহত হয়েছিলেন।
এরপর নতুন সেতুটি উন্নত নিরাপত্তা নিশ্চিত করতে নকশা করা হয়েছে, আর তাই বর্তমানে সেতুর নিচ দিয়ে জাহাজ চলাচল করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। এখন সেতুটি প্রায় সাতাশি হাজার টন জাহাজের আঘাত প্রতিরোধ করতে পারে এমনভাবেই সেতুটি নির্মাণ করা হয়েছে। এই সেতুটি একুশ হাজার আটশো সাতাত্তর ফুট লম্বা এবং এর প্রধান স্প্যান বারোশো ফুট। এছাড়াও সেতুটি মাছ ধরার জন্য একটি জনপ্রিয় স্থান। সেতু জুড়ে একটি বার্ষিক রেস প্রতিযোগিতার আয়োজন করা হয়। সুতরাং নির্দ্বিধায় বলা যায়, বিশ্বের পাঁচটি ভয়ঙ্কর সেতু ভয় আর রোমাঞ্চকর অভিজ্ঞতা দিয়ে আপনাকে চমকে দেবেই। এই সেতুগুলো যতই বিপজ্জনক হোক না কেন, অ্যাডভেঞ্চার প্রেমীদের আনাগোনা ঠিকই আছে। সত্যি এই সেতুগুলোর অসাধারণ নির্মাণ কৌশলী আর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের ভিড় দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। এটি আপনার জন্য ফ্রি হলেও আমার জন্য অনেকটাই হেল্পফুল।